এটা একটা জেড প্ল্যান্ট। তো এই গাছটাকে আমি এইভাবে বনসাই কিভাবে করেছি আর এত সুন্দর কিভাবে হয়েছে, এভাবে তোমরাও করতে পারো। তো এই বনসাই করতে কি কি করতে হয়, কিভাবে করতে হয় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি গোটা গাছটাকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একদম ছোট্ট একটা বন বট গাছের মতো হয়েছে। তো সঙ্গে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বনসাইগুলো করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি জেড প্ল্যান্ট। তো আমি এই জেড প্ল্যান্টটা বনসাই করতে করতে শুরু করেছি। তো এটা একটা ছোট্ট, দেখো একটা ছোট্ট একটা দইয়ের ভাঁড়ের মধ্যে আছে, গাছটা কত সুন্দর হয়েছে। তো এটাকে এখন শেপ দিতে হবে। আমি এটা একটা ছোট ডাল বসিয়েছিলাম, একদম ছোট্ট একটু ডাল বসিয়েছিলাম, সেটা আজকে কত সুন্দর বনসাই আকার দিয়েছে। তো তোমরাও এইভাবে বনসাই করতে পারো, কিভাবে করবে সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমেই তোমরা গাছটিকে দেখো কত সুন্দর, পাতাগুলো কত সুন্দর, আর গাছটার যে ইয়েটা মানে কাণ্ডটা একদম সুন্দর বড় গাছের মতো, বড় গাছগুলো যেরকম কালারের কাণ্ড হয় সেভাবে এই কাণ্ডটা হয়। তো এইটাকে এখন বনসাই করতে গেলে কি করতে হবে, এই গাছটাকে ছোট্ট করে প্রথমে একটা ছোট্ট একটা ডাল নিতে হবে, এরকম একটা ছোট ডাল নিতে হবে। এই ডালটাকে প্রথমে এরকম ছোট একটা ডাল নিতে হবে, তো এরকম একটা ডাল নিলেই হবে। এটাকে ভালো করে কেটে নিয়ে এখানে এই গ্লাসের মধ্যে একটু মাটি নিয়েছি, একদম নর্মাল মাটি নিলেই হবে। নিয়ে এইভাবে বসিয়ে দিতে হবে, তো চেপে চেপে বসিয়ে দিতে হবে। তো এই বসিয়ে দিয়ে এভাবে রেখে দিলে আস্তে আস্তে এটা সুন্দরভাবে গাছ হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। এভাবে বসিয়ে দিলে আমি সুন্দরভাবে একটা গাছ তৈরি হয়ে যাবে। তো আমি এইভাবে বসিয়ে দিয়ে রাখলাম। তারপরে দেখো এই গাছটি যখন বড় হবে, তো বন্ধুরা গাছটি এখন এরকম আকার হয়েছে, এই যে এতটা সুন্দর হয়েছে। তো এখন আমার কি করতে হবে, গাছটিকে এভাবে কেটে দিতে হবে, এই যত ডালগুলো সব কেটে দিতে হবে।
এই যে কেটে দিলাম। এখন এটাকে মাথাগুলো পিঞ্চিং করে দিতে হবে, শুধু মাথা পিঞ্চিং করে দিতে হবে। এভাবে করে দেওয়ার পরে এই গাছটিকে কিছুদিন রেখে দিতে হবে। এটা কত সুন্দর হয়েছে দেখো, এটাই সুন্দর হয়েছে। এখন আমি এটাকে বড় একটা পটে দিয়ে দিব। এখন গাছটিকে দইয়ের ভাঁড়ে দিয়ে দিয়েছি। গাছটা অনেক বড় হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে গাছটি। এখন এটাকে আবার সুন্দর করতে গিয়ে গেলে কি করতে হবে, আমাকে এটাকে শেপ দিতে হবে। এভাবে করে শেপ দিতে হবে, সুন্দর করে শেপ দিতে হবে। কিচ্ছু না, শুধু পিঞ্চিং করলে পরে এর সুন্দর শেপ চলে আসবে। কত সুন্দর শেপ আসবে দেখো। তো এইভাবে করে আমাদের গাছের ডালগুলোকে সুন্দর করে কেটে দিতে হবে। যে যেমন শেপ দিবে তেমন শেপ দিতে হবে। গাছটি কত সুন্দর হয়ে গেল দেখো, একটা সুন্দর একটা বনসাই হয়ে গেল। কেমন ছিল আর গাছটি কেমন তৈরি হলো। তো এইভাবে করে বনসাইগুলোকে আস্তে আস্তে তৈরি করে নিতে হয়। আবার যখন গাছের ডালগুলো ছেড়ে দেবে তখন আবার পিঞ্চিং করে দিতে হবে। এভাবে পিঞ্চিং করে করে গাছটাকে খুব ঘন বসি করতে হবে। আর এই এইভাবে করে একটা শেপ দিতে হবে। যার যেরকম শেপ ভালোবাসে, যে যেরকম পছন্দ করে সে সেরকম করে শেপ দিতে পারে। তো এই আমার আমি এইভাবে শেপ দিলাম। তো এরকম করে আমি অনেক গাছ করেছি, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব আমি। এখন আমি গাছটিকে কি করব, যেহেতু কাটাই ছাঁটাই করলাম সেহেতু এই গাছটাকে একটু খাবার দেবো। আমি এর ভেতরে একটু পাথর দিয়ে রাখি। পাথর দিয়ে রাখলে গাছটাতে জল দিলে পরে জলটা মানে মাটিটা সরে যায় না। আর শিকড়টা কত সুন্দর হয়েছে দেখো, একটা সুন্দর কটেজের মতো হয়েছে। এই গাছগুলো সুন্দর সুন্দর কটেজ তৈরি হয় এইভাবে করে। তো আমি এখন একটু কুচিয়ে দেবো, বেশি না, একটু হালকা করে কুচিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু আমি কাঁচিটা দিয়ে খুঁচিয়ে দিলাম। ছাদে একদম ভিডিও করা যায় না, এত হনুমানের অত্যাচার, মানে গা এসে বসে থাকতে ভয় লাগে যে কখন এসে থাবা মারে, যার জন্য একটু ভয়ে ভয়ে ভিডিওগুলো করতে হয়। তো আমি এভাবে গাছটাকে ভালো করে কুচিয়ে দিলাম। দিয়ে আমি এখন এখানে বেশি না, আমি এক মুঠো মতো জৈব সার দিয়ে দেবো, এইটুকু দিলেই যথেষ্ট। এই গাছে বেশি খাবার দিতে হয় না, মানে খাওয়ার প্রয়োজন হয় না। মাঝে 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 একটু এমপিকে দিয়ে দিলে আর গাছটা আরও সুন্দর হয়। এ দেখো বয়স্ক গাছের মতো কি সুন্দর একটা করে এই যে খায় এগুলো করে একটা করে সুন্দর গাছের ডাল কেটে নিলে যে অংশটা যেরকম হয় এরকম হয়ে গেছে। তো এইভাবে করে আমি পিঞ্চিং করে দিয়ে এইভাবে খাওয়াটা দিলাম। এই সবসময় এই যখন মাথা হয়ে যাবে, মানে দুটো পাতা হবে, দুটো পাতা থেকে এরকম কেটে দিতে হবে। তাহলে এটাকে এটা থেকে আবার চারটে পাতা হবে, চারটে থেকে ছটা পাতা হবে, এরকম করে করে গাছটাকে ঘন করতে হয়, ঘন হবে এভাবে করলে পরে। তো সবসময় এই গাছটাকে পিঞ্চিং করে করে রাখতে হয়, তাহলে গাছটা সুন্দরভাবে তাড়াতাড়ি করে বুশি হয়ে যায়। এখন আমি এখানে একটু জল দিয়ে দেবো। জলটাও যে খুব দিতে হয় তা না, পরিমাণ মতো জল দিতে হয়। জল দিয়ে আমি এখন এখানে জলটা নেমে গেলে আমি পাথর দিয়ে দেবো। এই জলটা নেমে গেছে, এখন আমি এর মধ্যে একটু পা নুড়ি পাথর দিয়ে দেবো। দিলে পরে গাছটা গোড়াটা সুন্দর লাগে, দেখতে সুন্দর হয়, আর জল দিলে জলটা বেরিয়ে মানে সুন্দরভাবে সে সেট হয়ে যায়। তো এইভাবে একটু নুড়ি পাথর দিয়ে দিলাম। এটা ডেকোরেশনের মনে করো, বা জল দিলে পরে জলটা মাটি থেকে মাটিতে উঠে যায় না, যার জন্য এটা দিয়ে দেওয়া। তো বন্ধুরা দেখো কেমন লাগলো আমার এই বনসাইটা। তোমাদের আরও একটা দেখাচ্ছি, সেম আর একটা গাছ দেখাচ্ছি, এটা একটু অন্যরকম করেছি। তো এটাকেও আমি একটু পিঞ্চিং করে দেবো। দেখো পিঞ্চিং করলে কত সুন্দর লাগবে দেখতে। তোমরা যদি কাঁচি না থাকে হাত দিয়েও পিঞ্চিং করে দিতে পারো। শুধু এই নখের আগা দিয়ে দুটো ডাল এইভাবে কেটে দিতে হবে, এভাবে শুধু কেটে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। একটা ডাল লাগিয়ে আস্তে আস্তে এটাকে শেপ তৈরি করে মাথাগুলো পিঞ্চিং করে দিলেই এই গাছটা এত সুন্দর হয়ে যায়। তো দেখো আমি এই শেপটা দিলাম, কত কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আমার এই বনসাইগুলো। অসাধারণ লাগে এই গাছে, এই গাছের বনসাই। তো আমি এছাড়াও অনেক অনেক কাটিং করেছি। আমি হার্ডে চিন হার্ট করেছি, তারপরে বাটারফ্লাই করেছি, তারপরে একটা ময়ূর করেছি। এইভাবে বিভিন্ন রকমের শেপের আমি গাছগুলো করেছি। তো আজকে আমি এই গাছটা আমার খুব ইচ্ছে ছিল এই গাছগুলো দেখানোর, আমি এগুলো দেখালাম। এরপরে তোমরা যদি দেখতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি আরও যেগুলো শেপ দিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি এই শেপটা তোমাদের দেখালাম। এটা একটা বট গাছের মতো, দেখো ছাউনিটা একদম বট গাছের মতো হয়েছে। তো এই জন্যে আজকে আমি এটা দেখালাম। গাছটাকে একটু কাটাই ছাটাই করলাম, খাবার দিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এটাতে আমি একটু কুচিয়ে দিয়ে একটু খাবার দিয়ে দেবো। এগুলোতে একটু যত্ন করলে গাছগুলো এত সুন্দর হয় আর একদম ঘন বুশি হয়, পাতাগুলো ছোট ছোট বট গাছের পাতার মতো। আর দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর হয়। আমি একটু করে জৈব সার দিয়ে দেবো, ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এই ভার্মি কম্পোস্টটা দিলে কি হয়, গাছটা সতেজ থাকে, একটু খাবার পেলে পরে সতেজ থাকে। তো দেখো গাছটা কত সুন্দর হয়েছে। এখন একটু জল দিয়ে দেবো, হালকা করে একটু জল দিয়ে দেবো। এই গাছটা দেখো সম্পূর্ণটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যখনই মাথা দেখবে দুটো পাতা হয়েছে, তখন এই দুটো পাতা থেকে একটু করে কেটে দিলে এটা ঘন হয়ে যাবে, চারটে পাতা হয়ে যাবে। তো এভাবে করে আমি গাছগুলো করছি। আর আমি এই যে ছোট ডালটা, তো বন্ধুরা দেখো আমি এই ছোট ডালটাও ফেলে দেবো না। এই যে ছোট ডালটা আমি কেটে রেখেছিলাম এটা ফেলে দেবো না। এই ডালটার এই পাতাগুলো ছাড়িয়ে দেবো। দিয়ে এটা আমি একটা কাপ নিয়েছি, ছোট্ট কাপ, একদম ছোট কাপ। এই দেখো কাপটা ব্যবহার করি না, যে এর মধ্যে আমি এই ডালটা বসিয়ে দেবো। এই ডালটা বসিয়ে দিলে এটা এটাও সুন্দরভাবে আস্তে আস্তে গাছ হবে। তো এখানে আমি কিচ্ছু না, একটু জল দিয়ে দেবো, দিয়ে মাটিটা চেপে দেবো। এটা কিন্তু ফুটো করা নেই, আমি ফুটো ছাড়াও আমি অনেক গাছ করি। ফুটো ছাড়া গাছ করলে কি করতে হবে, গাছের নিচে একটু খোলাম কুচি দিয়ে দিতে হবে। দিয়ে আর গাছটাতে জল এমনভাবে দিতে হবে, শুধু জল শুকিয়ে গেলে জল দিতে হবে, জল থাকতে জল দেওয়া যাবে না। একদম শুকিয়ে গেলে শুধু এটাকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে জলটা যেন বেশি না পড়ে। তাহলে এই ফুটো ছাড়া কাপের মধ্যে সুন্দরভাবে গাছ হয়ে যায়। তো আমি এটা বসিয়ে দিলাম, তোমাদেরকে দেখালাম। এটা যখন বড় হবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা আমি ছোট্ট করে বনসাই করবো, মাথাটা পিঞ্চিং করে আস্তে আস্তে গাছটাকে গ্রোথ গ্রোথ করে হয়ে গেলে তখন আস্তে আস্তে পিঞ্চিং করে দিলে এটা সুন্দর একটা বনসাই আকার নেবে। তো বন্ধুরা এইভাবে আমি এই বনসাইগুলো করি জেড প্ল্যান্টের। আমার আমার কাছে মোটামুটি পঞ্চাশ রকমের কাটিং আছে, কাটিং করে বনসাই করেছি, সেগুলো তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো যে কোন বন্ধুরা দেখতে চাও, আমি অবশ্যই দেখাবো। কেননা আমি প্রচুর বনসাই করেছি, হ্যাঁ জেড প্ল্যান্টের, এমনি বট গাছেরও করেছি, কিন্তু জেড প্ল্যান্টের বনসাইটা বেশি করেছি। এটা খুব সহজভাবে করা যায় আর দেখতে খুব ভালো লাগে, ছোট ছোট পাতা হয়, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই দেখাবো। আমি বিভিন্ন শেপ দিয়ে দিয়ে বনসাই তৈরি করেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন যারা বন্ধু আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।